সালাম আলাইকুম। আমার পাশে একজন নানা আছে, নানা দেখে অনেক খারাপ লাগতেছে, মানে নানা এই অনেক গরম পড়তেছে তো, নানার মানে চেহারা অনেক বয়স হয়ে গেছে। মানে আপনারা তো দেখতেছেন নানার চেহারা, মানে নানারা মানে আমি কিছু একটা দেওয়ার জন্য মানে চিন্তা ভাবনা করছি। মানে আপনার নাম কি? মমিনুল। মমিন, আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
যাত্রাপুর।
যাত্রা-
মানে কুড়িগ্রাম ফেলে।
কুড়িগ্রাম ফেলে আপনার। আর আপনি থাকেন কোন জায়গায়?
এখানে থাকি ওই খালপাড় আছে না?
হ্যাঁ, খালপাড়।
খালপাড় যে রাস্তা কাটি গেছে, জানি, একটা ভাঙা রাস্তা জানি।
হ্যাঁ, হ্যাঁ। আর আপনি মানে ছেলে মেয়ে কয়জন আপনার?
তিনজন। মেয়ে, ছেলে নাই, মেয়ে তিনজন।
মেয়ে তিনজন। মেয়েরা কি করে? মানে বিয়ে শাদী দিয়েছেন না এখনো দেন নাই?
না।
মানে একটা মেয়েরও অনেক বিয়ে শাদী দেন নাই?
না।
ওনারা কি দেশে থাকে না ঢাকায় থাকে? দেশে। ও, আপনি মানে এই যাচ্ছেন, মানে রিক্সা চালায় যা পান, এগুলো কিছু দেন, আপনিও নিজে কিছু চলেন না?
হ্যাঁ। হ্যাঁ।
নানার জন্য একটা ছোট মানে উপহার আনছি, নানা দেখি, নানা খুশি হয়নি। নানা, এটা আপনি নেন। খুশি হয়েছেন আপনি? আর আমার জন্য একটু দোয়া করেন। সবাই ভালো থাকবেন, আর like, comment, share করবেন। মানে পরবর্তীতে আপনাদের নতুন নতুন ভিডিও দিতে পারি, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।